আমাদের আজকের আলোচনার বিষয় সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। ভালো কাজের আদেশ দেয়া আর খারাপ কাজে নিষেধ করা। যদিও এই সমাজে এখন আমরা চোখের সামনে কেউ খারাপ কাজ করলে আমরা তাকে বাধা দেই না, নিষেধ করি না, কোনো ঝামেলায় আমরা জড়াইতে চাই না, কিন্তু আসলে এটা আমার জন্য ফরজ। খারাপ কাজ দেখলে সেখানে বাধা দাও, সেটা নিষেধ করো, এটা আমার উপর ফরজ। আমার জন্য কেউ বুদ্ধি পরামর্শ যদি আমার কাছ থেকে নিতে আসে, আমার জন্য কাজ হচ্ছে তাকে ভালো উপদেশ দেওয়া, ভালো কাজের উপদেশ দেওয়া, সওয়াবের কাজের উপদেশ দেওয়া, এটা হইলো আমার উপর ফরজ। আমরা এখন সমাজে নিজেদের স্বার্থে কাউকে আমরা ভালো পরামর্শ উপদেশ দেই না। বাস্তবতা কি এইরকম না ভিন্ন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা আলী ইমরান আয়াত নাম্বার 110, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জগতে আমি আল্লাহ যত জাতি পাঠিয়েছি, যত উম্মত পাঠিয়েছি, তোমরা হচ্ছ সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তোমরা কি যা পাঠাইছি এই জগতে, আল্লাহ সর্বশেষ আসমানি কিতাবে আল্লাহ বলেন, আমি ঘোষণা দিচ্ছি, সৃষ্টি থেকে এই কোরআন নাজিল পর্যন্ত যত সম্প্রদায় পাঠিয়েছি তাদের মধ্যে তোমরা হচ্ছ সবচেয়ে উত্তম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সুতরাং তোমরা যেহেতু ভালো জাতি, উত্তম জাতি, তোমাদের ডিউটি হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দিবা। কি করবা? ভালো কাজের আদেশ দিবা। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবা। ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবা। উত্তম জাতি, এই কথাটি মানুষকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ বোঝাতে চাইলেন, তোমাদের ডিউটি দিলাম তিনটা। 1 নাম্বার ভালো কাজের আদেশ দিবা, 2 নাম্বার খারাপ কাজের নিষেধ করবা, 3 নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনবা। কয়টা বলল? তিনটা। সূরা আলী ইমরান আয়াত 110। এখন দেখেন, তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দাও। এই ভালো কাজ কোন কাজ? আপনার যেই কাজটা করলে মানুষের ক্ষতি নাই, যেই কাজটা করলে দুনিয়া আখেরাতে শান্তি, যেই কাজটা করলে, মানে যে আমল করলে আমার আর আপনার দ্বারা ইহকালীন শান্তি পরকালীন মুক্তি মিলবে, এটা হইল ভালো কাজ। এটা কি? ভালো কাজ। আর নিষেধ করো খারাপ কাজে, গুনার কাজে, শিরকের কাজে, বেদাতের কাজে, মানুষের বেহায়াপনা থেকে ফিরিয়ে রাখো, এটা হইল আল্লাহর নির্দেশ।
এখন দেখেন আমরা কি করি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ পালন করি না, আদেশও পালন করি না, নির্দেশ পালন করি না, আমরা আমাদের মতো চলতেছি। কিন্তু এই দুনিয়ায় চলতে চলতে একদিন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট ঘটবে, আমি আর আপনি থাকবো না। এরকম ঘটনা ঘটবে কি না? কথা বলেন, ঘটবে কি না? ঘটবে। অথচ আল্লাহ নির্দেশ দিলেন কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহর প্রতি কি করো? ঈমান আনো, বিশ্বাস করো আল্লাহর কথাগুলো। আল্লাহ যে দুইটা নির্দেশ দিলেন, এক নাম্বার আদেশ মানুষকে ভালো কাজের পরামর্শ দাও, দুই নাম্বার খারাপ কাজ থেকে নিষেধ করো। আর এই দুইটা কাজই তুমি করতে পারবা যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, নাকি? এখন আমরা সেটার মধ্যে নাই। আমরা আছি কি নিয়ে? আমরা আছি দুনিয়া নিয়ে। এই দুনিয়া আমাদেরকে চিরস্থায়ী শান্তি দিতে পারে না, পারবেও না। আজ পর্যন্ত জগতে যার যতটুকু দুনিয়ার চাহিদা, দুনিয়ার মোহ আছে, কেউই বলে নাই আমার দুনিয়ার চাহিদা শেষ। কথা কন, কেউই কি দুনিয়ার চাহিদা শেষ এই স্বীকৃতি দেয় নাই? রুটি রুজি ইনকাম বন্ধ আজ থেকে, এটা কেউ বলে নাই। চলছে, চলবে, আমৃত্যু নিঃশ্বাস যতদিন থাকে। সূরা তাওবা আয়াত নাম্বার 71। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন। মুমিন নারী পুরুষ একজন আরেকজনের বন্ধু। কোন দিক দিয়ে? ইবাদতের দিক দিয়ে। কোন দিক দিয়ে? আল্লাহর আদেশ নিষেধ পালন করার দিক দিয়ে। এরা একজন আরেকজনের বন্ধু, এজন্য একজন আরেকজনের সাথে উন্মুক্ত বিচরণ করে না। বন্ধু কোন দিক থেকে? আল্লাহর আদেশ নিষেধ পালনের দিক থেকে। সুবহানাল্লাহ। তাহলে মুমিন নারীও যেমন আল্লাহর কাছে সম্মানিত, মুমিন পুরুষও আল্লাহর কাছে সম্মানিত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন, তারা একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ। ইয়া'মুরুনা বিল মা'রুফ, তাদের প্রধান কাজ ভালো কাজের আদেশ দেয়া। এক নাম্বার কাজ কি? ভালো কাজের আদেশ দেয়া। যেই কাজটা ভালো সেই কাজের আদেশ দেয়া বিভিন্ন মানুষকে। আমরা এখন নিজেও ভালো কাজ করি না, অন্যকে ভালো কাজের উৎসাহ দেই না, ভালো কাজের আদেশও করি না। আবার কেউ যদি ভালো কাজের আদেশ করে, আমরাই আবার সমালোচনা করি, কত দেখছি, কি কত দেখছি, হয় না এরকম? ভালো কাজের আদেশ দিতে গেলে, কেউ ভালো হইতে গেলেও ভালো হইতে পারে না সমাজে মানুষের যন্ত্রণায়, মানুষের অপবাদের কারণে, অপপ্রচারের কারণে। অথচ আল্লাহর আদেশ পালন করতে গেলে দুনিয়ার কে কি বলল, আলোচনা করলো কিংবা সমালোচনা করলো, এটা গ্রহণ করার সুযোগ নাই। আল্লাহ কি বললেন, রাসূল কি নির্দেশ দিলেন, এটাই হচ্ছে মূল বিষয়। এটাই কি?
এজন্য আল্লাহ বললেন, মুমিন নারী এবং পুরুষ উভয়ে একজন আরেকজনের বন্ধু, তাদের প্রধান ডিউটি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। 2 নাম্বার ডিউটি খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করা, গুনার কাজ থেকে নিষেধ করা। এখন আমি আর আপনি গুনার কাজ থেকে মানুষকে নিষেধ করি না। আমরা মনে করি এখানেও হিংসা, আমি জান্নাতে যেতে চাই, সে জাহান্নামে যাক, অসুবিধা কি? কি কথা কয় না? সে কি জাহান্নামে কি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বেশি রাখছে না বেহেশতে বেশি রাখছে? কথা কন, বেহেশতে বেশি রাখছে। তাহলে বেহেশতে বেশি রাখলে ওখানে যদি আমার কোনো ভাই, আমার কোনো বন্ধু, আমার কোনো আত্মীয়, আমার কোনো সহপাঠী, সহকর্মী যদি জান্নাতে যায়, আমার কোনো ক্ষতি আছে? বরঞ্চ তাকে আমি যদি সঠিক লাইন দেখাই, সঠিক দ্বীনের দাওয়াত দেই, তাহলে সেখান থেকে আমাকে একটা সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। বিশ্বাস হয় না? আজকেই দলিল দেবো এটার ইনশাআল্লাহ। এখন দেখেন, আল্লাহ বলল তাদের প্রধান ডিউটি, মুমিন নরনারীর প্রধান ডিউটি কি বলেন? 1 নাম্বার ডিউটি ভালো কাজের আদেশ দিবে। আপনার স্ত্রী আপনাকে ভালো কাজের আদেশ দিতে পারে, এটা তার উপর ফরজ। কিন্তু আমরা যদি স্ত্রীকে তখন শাসাই, শাসন করি যে তোর চেয়ে আমি কম বুঝিনি নাকি, তাইলে কিন্তু হবে না। কারণ সে দ্বীনের দাওয়াত দিচ্ছে আপনাকে, তার দ্বীনের দাওয়াত তার স্বামীকে দেওয়ার অধিকার আছে, ইসলাম তাকে দিছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য স্ত্রী যদি, আপনি স্ত্রীকে শাসন করতে পারবেন ততক্ষণ যতক্ষণ সে শরিয়ার আইনের মধ্যে থাকবে। স্ত্রী আপনাকে শাসন করতে পারবে ততক্ষণ যতক্ষণ শরিয়ার আইনের মধ্যে থাকবে। কিন্তু আপনি স্ত্রীকে শরিয়ার আইনের বিরুদ্ধে কোনো নির্দেশ দিবেন, এটা তার পক্ষে মানা হারাম। সেও যদি কোনো স্বামীকে শরিয়া আইনের বিপক্ষে কোনো নির্দেশ দেয়, সেটা মানাও কি হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা সালাত, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। 3 নাম্বার কোয়ালিটি তাদের, কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। কয় নাম্বার কোয়ালিটি? তাহলে মুমিন নরনারীর প্রথম ডিউটি ভালো কাজে আদেশ, দ্বিতীয় ডিউটি খারাপ কাজে নিষেধ করা, 3 নাম্বার ডিউটি নামাজ প্রতিষ্ঠা করা। আপনি মুমিন পুরুষ যারা আছে তারা জামাতে নামাজ আদায় করার জন্য, মানুষকে নামাজি হওয়ার জন্য উৎসাহ উদ্দীপনা উদ্বুদ্ধ করা, সাথে নিয়ে আসা, দ্বীনের দাওয়াত দেওয়া, এই কাজগুলো পুরুষরা করবে। নারীরা তাদের অবস্থানে বিভিন্ন নারীদেরকে শরীয়তের মাসালা মাসাইল, নামাজ আদায় করার গুরুত্ব, রোজা রাখার গুরুত্ব, এই কথাগুলো তারা প্রতিষ্ঠিত করবে। পাশাপাশি তার স্বামীকে, তার উপযুক্ত সন্তানকে, ছেলে কিংবা মেয়ে অথবা পুত্রবধূকে নামাজি হওয়ার জন্য তাকিদ দিবে। আল্লাহ বললেন, মুমিন নরনারী তারা কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। তাইলে পুরুষ করবে বাইরে, মহিলা করবে ভিতরে। ব্যবস্থা আছে না নাই? ওয়ায়ুকিমুনা সালাত ওয়া ইউতুনা যাকাত। যাকাত যদি তার উপর ফরজ হয়, হোক সে নারী কিংবা পুরুষ, মুমিন নারী কিংবা পুরুষ যদি তার উপর যাকাত ফরজ হয়, সে যাকাত দিয়ে দিবে। সে কি করবে? যাকাত দিয়ে দিবে। স্বামী সম্পদশালী, স্বামীর যাকাত ফরজ, স্বামী দিবে। স্ত্রীর ফরজ, স্ত্রীরটা স্ত্রী আলাদা দিবে, যেহেতু তারও সম্পদ আছে, সেও যাকাত দেয়া ফরজ। এজন্য আল্লাহ বলছেন তাদের চতুর্থ কোয়ালিটি, ওয়ায়ুতুনা যাকাত, তারা কি দিবে? যাকাত দিবে। পঞ্চম কোয়ালিটি তাদের একই আয়াতের কথা, সূরা আত-তাওবা আয়াত নাম্বার 71। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 5 নাম্বার কোয়ালিটি তাদের কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের অনুসরণ করবে। কি করছে? কি বলছে কথা? আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে কারা? মুমিন নরনারীরা। বোঝা গেল এই জমিনে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণ যদি কেউ না করে, কোরআন সুন্নাহর অনুসরণ অনুকরণ যদি না করে, কোরআন সুন্নাহর বাইরে অন্য কারো অনুসরণ অনুকরণ যদি করে, আল্লাহর এই আয়াত দ্বারা প্রমাণিত সেই ব্যক্তি কখনো ইমানদার নয়, যদি কোরআন সুন্নাহর অনুসরণ না করে। কি আমার কথা? আমার কথা। মুমিনের কোয়ালিটি আল্লাহ দিলেন এখানে পাঁচটা, অর্থাৎ বোঝাতে চাইলেন সব কিছুর পরে ফিনিশিংটা কি? পুরো জিন্দিগি, সমগ্র জিন্দিগি, পুরো যতদিন বেঁচে থাকবে পুরো জিন্দিগিটা সে সাজাবে কোরআন সুন্নাহর মাধ্যমে, তাহলে সে মুমিন। আর না হলে সে মুমিন হওয়ার কোনো সুযোগ নাই, মুমিন হওয়ার কোনো যোগ্যতা তার ভিতরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন একই আয়াতের কথা, যদি এই পাঁচটা কোয়ালিটি তার ভিতর ঠিক থাকে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ অবশ্যই অবশ্যই অচিরেই তার উপর দয়া করব, তার উপর রহমত নাজিল করব। কার কথা? আল্লাহর কথা। সে যেহেতু আমার পাঁচটা আদেশ মানছে, আমি আল্লাহ তার উপর অচিরে রহমত নাজিল করব। কারণ ইন্নাল্লাহা আজিজুন হাকিম, আল্লাহ বলেন আমি আল্লাহ যেমন ক্ষমতাশালী তেমন ন্যায় বিচারক, সুতরাং আমি কারো পক্ষপাতিত্ব করব এমন না, যতটুকু করবে ততটুকুই পাবে, যতটুকু করবে ততটুকুই কি? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এখন দেখেন আমার আর আপনার অবস্থান কি। সমাজে আমরা গুনার কাজ কেউ করলে বাধা দেই না, খারাপ কাজ করলে বাধা দেই না, মনে করি সে তারটা করুক, অসুবিধা কি, আমার তো কোনো সমস্যা নাই। হয় না এরকম? হয় না এরকম? কিন্তু আমি যদি খারাপ কাজে বাধা না দেই, আমি মুমিন থাকার সুযোগ নাই। আমার বাড়িতে গায়ে হলুদে কনসার্ট হয়, আমি বাধা দেই না। আমার উপযুক্ত পুত্রবধূ বেপর্দায়, উপযুক্ত মেয়ে বেপর্দায় বাজারে কেনাকাটা করতে যায়, বাধা দেই না। আমার স্ত্রী বেপর্দায় কেনাকাটা করতে যায়, বাধা দেই না। এমনকি আমি নিজে দায়ুসের মতো হরহামেশাই বেপর্দায় চলাফেরা করি, যে কোনো জায়গায় ভাবির সাথেই আর কি, তালতো বোনের সাথেই আর কি, খালতো বোনের সাথেই আর কি, এগুলো অহরহ হচ্ছে। আমরা মুরব্বীরাও বাধা দেই না, মনে করি এই বয়সে একটু একটু হয় কি, হ্যাঁ, এটা মনে করি না? অথচ আল্লাহ কি বললেন?
এটার জন্য, এই অপরাধের জন্য জগতে যত শিরক থাকবে, জগতে যত বেদাতের আমল থাকবে, জগতে যত আদেশ আল্লাহ যেটা বললেন ভালো কাজের আদেশ দাও, দিলেন না, খারাপ কাজের নিষেধ করো, করলেন না, মনে করলেন সে চলুক তার মতো করে, আমি চলি আমার মতো করে, আমার হাতে তসবি থাকবে, হাঁটতেছি আর ইবাদত করতেছি, আবার কথাও বলতেছি, কিন্তু ওই ব্যক্তি জাহান্নামে যাক, তাতে আমার কি? অথচ আল্লাহ বলেন সূরা আনফাল আয়াত নাম্বার 25, কোন সূরা? আয়াত নাম্বার, আল্লাহ বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসাতান। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ফিতনাতান, সেই ফিতনাকে ভয় করো, সেই বিপদকে ভয় করো। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম, তোমাদের মধ্য থেকে শুধুমাত্র ওই বিপদ শুধু জালিমদের কাছে আসবে না। খাসাতান, শুধুমাত্র আল্লাহ নির্দেশ দিলেন, নির্দিষ্ট করে দিলেন, কোনো অপরাধ করার কারণে শাস্তি শুধুমাত্র জালিমদের কাছে আসবে না, শাস্তি শুধুমাত্র গুনাহগারের কাছে আসবে না। তার মানে বোঝা গেল কি, শাস্তি কার জন্য? কথা কয় না। আমার কোন মুসল্লি যদি, এই এলাকার কোন মুসল্লি অপরাধ করে, আল্লাহ যদি তাকে কোনো শাস্তি দেন, ওই গুনাহগারকে দিবেন না, নেককার যারা আছে তাদেরকে সহ দিবেন। আয়াতটা এটা বুঝায়। আয়াত কি বুঝায়? আল্লাহ বুঝায় তোমাদের মধ্যে শুধুমাত্র জালিমদের শাস্তি দেওয়া হবে না। বুঝা গেল কি? উভয়কে দিবে, উভয়কে দিবে, নেককার কিংবা গুনাহগার। কারণ কি? কারণ সে নিজের নেক কাজটা নিজে করছে, অন্যায় কাজে বাধা দেয় নাই, গুনার কাজে বাধা দেয় নাই, গুনার কাজে মানুষকে অনুৎসাহিত করে নাই, বরং উৎসাহ দিছে। আছে না নাই এরকম? আছে না নাই? এই সমাজে বিয়ে শাদিতে অনেক সময় দেখতে পাবেন গেটের জন্য এক চাঁদা, বিটকিস খোলার আরেক চাঁদা, গায়ে হলুদের আরেক চাঁদা, বর স্টেজে যায় বসছে এখানে আরেক চাঁদা। কি? এরপরে 26শে মার্চ, 16ই ডিসেম্বর আসেনি, 21শে ফেব্রুয়ারি, হাঁড়ি ভাঙা, অন্ধের ফাতিল ভাঙা, সাঁতার কাটা দিঘিতে হাঁস ছেড়ে দিয়ে বিভিন্ন রকম বেহায়াপনা করা, এমনকি নারী পুরুষের উন্মুক্ত বিচরণ, এই রকম জাতীয় কিছু দিনে বিভিন্ন রকম অনুষ্ঠানে আমাদের মতো পাবলিকরাই আমরা সেখানে সহযোগিতা করি, টাকা দেই, বুদ্ধি পরামর্শ দেই, আছে না নাই? আসলে এটা কি আমার জন্য বৈধ না অবৈধ? কথা কয় না, বৈধ না অবৈধ? তা আল্লাহ যে বললেন নিষেধ করো, আর আমরা কি করলাম? উৎসাহ দিলাম। আবার আমি ঠিকই সবার আগে জামাতে সামনের কাতারে, সেখানেও আমি চ্যাম্পিয়ন, মসজিদেও আমি চ্যাম্পিয়ন, দুই দিকে আমি কি? কথা কয় না, দুই দিকে কি? চ্যাম্পিয়ন। তা আমার মতো বদমাইশ আর সন্ডা ফান্ডা যাই বলেন, এত বড় বদমাইশ আর জগতে আছে কেউ? আমি গুনার কাজেও এক নম্বর, নেকের কাজেও আগে থাকতে চাই। এটা হবে না, নেককার নিজেকে দাবি করতে গেলে আগে গুনার কাজ শেষ করা লাগবে। কারণ একই আয়াতের কথা, সূরা আনফাল আয়াত নাম্বার 25, আল্লাহ বলেন শুধুমাত্র তাদের উপর পড়বে না। ওয়ালামু আল্লাহা শাদীদুল ইকাব, জেনে রেখো, আল্লাহর শাস্তি বড়ই কঠিন। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর শাস্তি কি? বড়ই কঠিন। সূরা মাইদা আয়াত নাম্বার 2, মাঝখান থেকে শেষ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন একটু দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, "ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া", তোমরা এক একজন এক একজনকে, পরস্পর পরস্পরকে ভালো কাজে, নেক কাজে সহযোগিতা করো। কার কথা? আল্লাহর কথা। কার কথা? সওয়াবের কাজে সহযোগিতা করো। এই যে সওয়াবের কাজ, কোনটা সওয়াবের কাজ এটাও আমরা বুঝি না। যেই কাজ কোরআন সুন্নাহ মোতাবেক নির্দেশিত সেটাই সওয়াব, সেটাই কি? এই ছাড়া অমক তমক যতজন বিভিন্ন রকম আমলের জন্য পরামর্শ দেয়, যেটা তার নিজের বানানো, ওইটা করলেন, আরো গুনাহ কামাইলেন। এখন দেখেন আল্লাহ বলতেছেন কি, আল্লাহ বলেন, নেক কাজে, ভালো কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু, আর সহযোগিতা করো না, আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজ, গুনার কাজ, সীমা লঙ্ঘন, আল্লাহর আদেশ পালন করা থেকে মানুষকে বিরত রাখার জন্যে কোনো পরামর্শ দিও না, কোনো সহযোগিতা করিও না। কার কথা? কার কথা? এখন দেখেন তো মিলান, আল্লাহ বলল, ভালো কাজ করো, ভালো কাজে সহযোগিতা করো, খারাপ কাজ থেকে নিষেধ করো, খারাপ কাজ করিও না। আর আমরা আছি কোনটায়? কোরআন যেটা নির্দেশ দেয় তার বিপরীত। তার কি? মানে উল্টা। কি, ঠিক কি না? তার কি বিপরীত? কথা বলেন, তার কি বিপরীত? তাহলে এখন কি হলো? আল্লাহ বললেন, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। ওই আয়াতের সাথে এই আয়াতের মিল আছে না নাই? আছে না নাই? এখন এই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এত সুন্দর নির্দেশনা দিলেন, বুঝিয়ে দিলেন, বুঝাতে চাইলেন, ভালো কাজের আদেশ দাও, খারাপ কাজের নিষেধ করো। কারণ ভালো কাজের আদেশ দিলেও তো আমার সওয়াব আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে। কেমনে? দেখেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 5007 নাম্বার হাদিস। সহিহ মুসলিম হাদিস নাম্বার 5007। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল নিজে ইরশাদ করেন, কি করেন একটু শুনেন। আল্লাহ রাসূল বলেন, মান দাল্লা আলা খায়রিন, যেই ব্যক্তি কোনো ভালো কাজের পরামর্শ কাউকে দেয়, কোনো ভালো কাজের আদেশ কাউকে দেয়, বুদ্ধি কাউকে দেয়, কাউকে দাওয়াত দেয় ভালো কাজের, কার কথা? আল্লাহ রাসূল বলতেছেন, কি বলেন? মান দাল্লা আলা খায়রিন, কোন ব্যক্তি যদি কাউকে ভালো কাজের আদেশ করে, পরামর্শ দেয়, আর লোকটা যদি ভালো কাজ করা শুরু করে, লোকটা যদি ভালো কাজ করা শুরু করে, আল্লাহ রাসূল বলেন, ফালাহু মিসলু আজরি ফাইলিহি, তাহলে ওই ব্যক্তি ভালো কাজ করার কারণে যে সওয়াব পাবে, আর আরেকজন যে ভালো কাজের পরামর্শ দিল, সেও একই সওয়াব পাবে।
একই সওয়াব। আবার কোন একই সওয়াব? এজন্য আমরা ভালো কাজের পরামর্শ দেই, শিরক থেকে দূরে থাকার পরামর্শ দেই, বেদাত থেকে দূরে থাকার পরামর্শ দেই। কারণ কি? এতে আপনার যেমন লাভ, আমারও, কথা বলেন, আপনার যেমন লাভ, আমারও লাভ। তো উভয়ের লাভের দরকার আছে না নাই? আছে না নাই? এজন্য আল্লাহ রাসূল বলছেন, যদি ভালো কাজের পরামর্শ দাও, যদি তোমার এই কথা কেউ গ্রহণ করে, সে যদি আমল করে, তুমিও সওয়াব পাবে, সেও সওয়াব পাবে, একই পরিমাণ। পাশাপাশি তার থেকে যদি আরেকজন আমল করে, আপনারা এমএলএম করছেন কেউ? এমএলএম বুঝেন তো, মাল্টি লেভেল মার্কেটিং। ডেস্টিনি কেউ করছেন? নিউওয়ে করছেন কেউ? কথা কন, এখানে কেউ নাই? আছেন? ওই এমএলএম এর যে সিস্টেমটা, মাল্টি লেভেল কোম্পানির যে সিস্টেমটা, দুইজন আপনি অ্যাডমিশন নেন, left hand side, right hand side, ডান পাশ বাম পাশ, ওরা কাজ করবে, আপনি কমিশন পাবেন। ওদের আবার দুইজন ডাইন পাশ, ওরা দুইজন তৈরি করে দিবে, ওরাও কমিশন পাবে। একবারে টপ যিনি আছে তিনিও কি বুঝাইছি কি বুঝেন? একবারে এমএলএম এর সাথে আপনি হাদিসটা মিলান, আপনার থেকে একজন শুনছে, সে সওয়াব পাবে, আপনি পাবেন। তার থেকে আরেকজন শুনলো, সে সওয়াব পাবে, আপনি পাবেন। মাঝখানে যার থেকে শুনছে সেও এমনি ভাবে 10,000 লোক আমল করুক একটা কথা, আপনিও সওয়াব পাবেন, ওরাও সওয়াব পাবে। 10,000 লোক যে সওয়াব পাচ্ছে, 10,000-এর সওয়াব আপনার আমলনামায় আসতেছে। তাইলে এত সুন্দর সুবিধা আমরা গ্রহণ করি না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেখেন, সূরা আলী ইমরান আয়াত 104। সূরা আলী ইমরান আয়াত, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতিন, তোমাদের মধ্যে একটি দল থাকা চাই, তোমাদের মধ্যে একটা গ্রুপ থাকা চাই, একটা দল থাকা চাই। কার কথা? ইয়াদউনা ইলাল খায়র, আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন, যেই দল মানুষকে ভালো কাজের দিকে ডাকবে, কোন দিকে? আবার বলেন, ভালো কাজের দিকে ডাকবে মানুষদেরকে। এই ভালো কাজ কোন ভালো কাজ? এই ভালো কাজ কোন ভালো কাজ বোঝায়? যে কাজে সওয়াব আছে, কোরআন সুন্নাহ যে কাজ নির্দেশ করছে, ওইটা হইলো ভালো কাজ। এই জগতে কোরআন সুন্নাহ নির্দেশ করছে যা, এর চেয়ে ভালো কাজ আর আছে কিছু? কথা বলেন, আছে কিছু? তা আল্লাহ বললেন, তোমাদের মধ্যে একটি দল থাকা চাই, ইয়াদউনা ইলাল খায়র, তারা কি করবে? মানুষকে ভালো কাজের দিকে ডাকবে। এই যে একটা দল, এই দল কোনটা? আওয়ামী লীগও না, বিএনপিও না, জাতীয় পার্টিও না, জামাতও না, হেফাজতও না, খেলাফত মজলিস এটাও না, বাংলায় যত রাজনৈতিক দল আছে কোন দল না। আল্লাহ বুঝাতে চাইলেন, হোক সেটা আওয়ামী লীগ থেকে পাঁচজন, বিএনপি থেকে তিনজন, জামাত থেকে একজন, হেফাজত থেকে একজন, এমনি ভাবে বিভিন্ন দল থেকে, যেটা দুনিয়ার দল, আল্লাহ চাচ্ছেন আখেরাতের দল কি? বিভিন্ন দল থেকে যদি দুইজন লোক আল্লাহর কথা শুনে, আল্লাহর কোরআন মানে, রাসূলের হাদিস মানে, আল্লাহ রাসূলকে আইডল মানে, আল্লাহ বুঝাতে চাইলেন এরা সবাই মিললে একটা দল।
এরা সবাই মিলে কি? তা আল্লাহ কি চাইছেন? একটা দল চাইছেন যারা মানুষকে ভালো কাজের দিকে ডাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, যারা মানুষকে ভালো কাজের দিকে ডাকবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। আল্লাহ বলেন, যদি এই কোয়ালিটি তাদের ঠিক থাকে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল। কার কথা? কার কথা? সূরা আলে ইমরান আয়াত 104। তা আল্লাহ বুঝাতে চাইলেন, যদি আদেশ নিষেধ পালন করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাজ শুরু করে দাও, রাসূলের কাজ শুরু করে দাও, তুমি একটা দলের অন্তর্ভুক্ত হয়ে গেছো। আর তুমি যেহেতু এই দলের অন্তর্ভুক্ত হয়ে গেছো, আল্লাহ বলেন তুমি সফল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাহরিম 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। সবাই জানি আয়াতটা। হে ইমানদারগণ, যদি নিজে ইমানের দাবি করো, নিজেকে যদি ইমানদার মনে করো, আল্লাহ নির্দেশ দিলেন। কি বললেন আল্লাহ রাব্বুল আলামিন? সরাসরি বলে দিলেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, পুত্রবধূ যারাই আছে তোমার ফ্যামিলিতে, যাদের সাথে তোমার গুড রিলেশন, আল্লাহ বোঝাতে চাইলেন, তুমি তাদের সাথে কি করো, তাদেরকে কি করো, জান্নাতের পথে ডাকো। কারণ একা জান্নাতে যাওয়ার সুযোগ নাই। নিজে বাঁচো, তাদেরকেও, নিজে বাঁচো, তাদেরকেও। শর্ত কয়টা? কথা বলেন, কয়টা? দুইটা। নিজে বাঁচলে হবে না, তাদেরও বাঁচাতে হবে। তাহলে জান্নাত খুঁজে পাওয়া যাবে, না হলে জান্নাতের সন্ধান, জান্নাত তো দূরে থাক, তার ঘ্রাণও নাকি আসবে না। এখন আমরা কি করি? নিজে নামাজ আদায় করি, নিজে রোজা আদায় করি, নিজে ইবাদত করি। রোজার মাসে বাচ্চারা একটু উপযুক্ত উঠতি বয়স মাত্র উঠতেছে, রোজা রাইখো না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, এইরকম গার্ডিয়ানও আছে। ফজরের সময় সন্তান ঘুমাচ্ছে, জাগিয়ে দেয় না নামাজ আদায় করার জন্য, চিন্তা করে থাক, পড়ালেখা একটু বেশি করে, থাক একটু ঘুমাক। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, ফজরের সময় যদি ঘরে আগুন লাগে তখন কি করবেন? আর একটু ঘুমাক নাকি? কি কথা কয়? আর একটু ঘুমাক, হ্যাঁ, তখন কি করব? বাইর করব না? তো দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। এই আগুনের জন্য যদি সন্তানকে আমরা দুনিয়ায় বাঁচানোর জন্য এত চেষ্টা করি, তাহলে পরকালে যদি বাঁচাতে চাই, আমার আপনার কাজ নিজে বাঁচতে হবে, তাদেরকেও বাঁচাতে হবে। কথা ঠিক আছে? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এবার দেখেন, আমরা সবাই হাদিসটি জানি অনেকেই। কি বলেন আল্লাহ রাসূল? সহিহ মুসলিম 186 নম্বর হাদিস। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল নিজে ইরশাদ করেন, কি করেন একটু শুনেন।
মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, কেউ যদি কোনো গুনার কাজ করে, অন্যায় কাজ করে, তাকে দুই হাত প্রসারিত করে বাধা দাও। কার কথা? কার কথা? এখন এই মসজিদে এই অবস্থায় এখন আমরা ইবাদতের মধ্যে আছি, এখন আমরা কথা বলতেছি, একটা লোক যদি এসে এখানে গুনার কাজ করে, আমরা কি বাধা দেব কিনা? এখানে আমরা বাধা দিব, কিন্তু বাইরে গেলে কি বাধা দিমু? ধরেন এখান থেকে আপনি যাচ্ছেন, হঠাৎ করে একটা লোক বিড়ি খায়, বাধা দিতেন না, মদ খায়, বাধা দিতেন না, জুয়া খেলে বাধা দিতেন না, তাস খেলে বাধা দিতেন না। কি কথা কয় না? এটা তো বাস্তবতা। তাইলে আল্লাহ রাসূল কি বললেন? মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোনো অন্যায় কাজ দেখে, সে কি করে? ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, দুইটা হাত প্রসারিত করে সে যেন বাধা দেয়। মানে কি? হাত না, শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে সে যেন এটা প্রতিহত করে, প্রতিহত করে, প্রতিরোধ করে। ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি, যদি সে সেটা না পারে, তাহলে সে যেন কথা দিয়ে বুঝিয়ে দেয়, কথা দিয়ে বলে, কোরআনে আছে এই নির্দেশনা, হাদিসে আছে এইটা, এবার আপনার কোনটা মন চায় করেন। আমার কাজ হচ্ছে মেসেজ দেওয়া, মেসেজ দেয়া দিছি, দাওয়াত দেওয়া, দাওয়াত দেয়া দিছি। এখন শক্তি আছে, সামর্থ্য আছে, অন্যায় কাজ করেন, গুনার কাজ করেন, রব্বুল আলামিনের কাছে আপনার আমার নিয়ন্ত্রণের সকল চাবিকাঠি। ইচ্ছে করলে কিছুক্ষণ পরে তিনি আমাকে আপনাকে প্যারালাইজড বানায়া বিছানায় বছরের পর বছর রাখতে পারেন, ক্ষমতা আছে না নাই? আছে না নাই? সুতরাং শক্তি থাকলেই যে সেটা অন্যায় কাজে ব্যবহার করব, গুনার কাজে ব্যবহার করব, এই শক্তির জন্য কি জিজ্ঞাসা করা হবে না? এই শক্তি কে দিছেন? ল্যাকটোজেন 1 2 3 খায়া আমি আর আপনি মনে করি এটা তৈরি করা, কিন্তু আসলে আমার আর আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব ঠিকঠাক, হঠাৎ করে শক্তি নাই, চলে গেছে, হাত কাজ করে না, পা কাজ করে না, এটা কার নেয়ামত? কার নেয়ামত? এজন্য এগুলো দিয়ে গুনার কাজ করার কোনো সুযোগ। আল্লাহ রাসূল বলেন, ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবি কলবিহি, যদি তুমি বুঝিয়ে দিতে না পারো, দ্বীনের দাওয়াত দিতে না পারো, অন্তর দিয়ে ঘৃণা করো, তবে ওয়াজালিকা আদআফুল ঈমান, এটাই তোমার ঈমান যে নিকৃষ্টতম, তোমার ঈমান যে দুর্বল, তুমি এটার পরিচয় দিছো। তুমি যে হেকমত খাটাও আর ভাবো আমি মনে মনে ঘৃণা করি, বাধা দেওয়ার দরকার কি, ঘৃণা তো করতেছি। আল্লাহ রাসূল বলেন তোমার ঈমান দুর্বল, তুমি দুর্বলতম ঈমানের পরিচয় দিছো। সুতরাং বোঝা গেল এই ঈমান নিয়ে জান্নাতে মুক্তি মিলবে না, পরকালে মুক্তি মিলবে না, হাশরে মুক্তি মিলবে না। আল্লাহকে রাজি খুশি করাও, কথা বলে না, আল্লাহকে রাজি খুশি করাও যাবে না। তাহলে বোঝা গেল অন্যায় কাজের মদত দেওয়ার সুযোগ নাই, সমর্থন করার সুযোগ নাই, সাপোর্ট দেওয়ার সুযোগ নাই। গুনার কাজকে আমি আর আপনি কেউই নিজে করব না, অন্যকে করতে দেব না, এটা যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের ভিতরে ভালো কাজের স্পৃহা জাগবে, উৎসাহ জাগবে, উদ্দীপনা জাগবে। আমরা পরকালেও বন্ধু দেখতে চাই, আমি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, তোকেও পড়তে হবে। যদি পড়স তোর সাথে আমার রিলেশন থাকবে, না হলে থাকবে না। কি কথা কন? না হলে কি? <clears throat> না হলে কি?
কারণ সাত শ্রেণীর লোক আরশে আজিমের সামিয়ানার নিচে জায়গা পাবে, তার মধ্যে একটা শ্রেণী, কেমন শ্রেণী দেখেন, এক শ্রেণী হচ্ছে আপনি কারোর সাথে সম্পর্ক গড়বেন, সেটাও আল্লাহকে রাজি খুশি করার জন্য, সম্পর্ক ছাড়বেন, সেটাও আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন।